HSC 26 এবং 27-এর বাচ্চা কাচ্চারা, তোমাদের সবার মনে এই একটাই প্রশ্ন যে ভাইয়া কমার্স থেকে আমরা কিভাবে A+ পাবো। সো তোমরা জানো যে কমার্স থেকে A+ পাওয়া কিন্তু খুবই খুবই সহজ, যদি আমরা কৌশল অবলম্বন করতে পারি সঠিকভাবে। এবং সেই কৌশলটাকে সেটা জানাতেই আজকে আমি আছি তোমাদের দেলোয়ার ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টে। সো তোমাদের মনে যে প্রশ্ন যে ভাই A+ পেতে আমাদের কি করণীয়, তাই না? সো A+ পেতে হলে প্রথমত তোমার যেটা করতে হবে, তোমার সিলেবাসটা প্রথমত তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে কি সিলেবাসটা অ্যানালাইসিস করতে হবে। সো সিলেবাসে তোমরা জানো যে তোমাদের ব্যাচ থেকে কি ভাই সিলেবাস আমাদের ফুল সিলেবাস, তাই না? সিলেবাস হচ্ছে কি ফুল সিলেবাস। সো ফুল সিলেবাসে তোমরা কি জানো যে আমার যে কয়েকটা চ্যাপ্টার আছে সব চ্যাপ্টার কি তোমার জন্য সমান ইম্পর্টেন্ট? না। তুমি দেখবা যে তোমার একাধিক চ্যাপ্টার থাকে যেখান থেকে কি ম্যাক্সিমাম টাইম কোয়েশ্চেন আসে না, তাই না? কিন্তু তাহলে তুমি কি করবা, এই চ্যাপ্টারগুলো তুমি ফাইন্ড আউট করবা যে তোমার যতগুলো হ্যাঁ চ্যাপ্টার থাকবে এগুলোতে ধরো তুমি ধরো 3 স্টার, হ্যাঁ 3 স্টার, এরপরে 2 স্টার, এরপরে ধরো 1 স্টার, এভাবে তুমি কি করবা ক্লাসিফাই করবা আর ক্যাটাগরাইজ করবা। সো এই ক্যাটাগরাইজটা করলে যেটা হবে, সো তুমি যখন এক্সামের আগের রাতে পড়তে যাবা তখন তুমি কোনগুলো আগে পড়বা ভাইয়া, যেগুলো 3 স্টার, তাই না? এবং এই অ্যানালাইসিসটা কিভাবে করবা, প্রথমত তুমি যখন কলেজের জন্য পড়বা, কলেজের এক্সাম দিবা, ওই ক্ষেত্রে তুমি দেখবা যে তোমার কলেজের প্রিভিয়াস এক্সামগুলোতে কি আসছে। লাইক ধরো তুমি HSC 27 batch, তাহলে তোমার কি করতে হবে ভাই, তুমি মাত্র আসছো উত্তেজিত 27 ব্যাচ, তোমার কি করতে হবে, দেখতে হবে যে তোমার কলেজে টিচাররা কোন চ্যাপ্টারটা কি বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়াইতো, বা লাস্ট ইয়ারে তোমার ইমিডিয়েট সিনিয়র যারা তাদের এক্সামে কোন টপিকগুলো থেকে কোয়েশ্চেন দিত, এটা অ্যানালাইসিস করবা। আর তোমরা যারা 26 ব্যাচ, তোমরা যারা টেস্টের জন্য কি টেস্ট এক্সামের জন্য কি প্রিপারেশন নিচ্ছ অথবা HSC কে টার্গেট করতেছো যে HSC-তে আমি কিভাবে A+ পাবো, ওই ক্ষেত্রে তোমরা যেটা করবা, তোমরা দেখবা হচ্ছে কি বোর্ড কোশ্চেন, তোমরা দেখবা বোর্ড কোশ্চেন, ওকে? তাহলে এই যে তুমি 26 হও আর 27 হও, তোমাদের যেটা করতে হবে কোশ্চেন অ্যানালাইসিস। তুমি যদি 27-এর হও, নিউবিজ হও, যে নতুন আসছো ভাই, তুমি ফার্স্ট ইয়ার একদম মাথা টাথা নষ্ট, হ্যাঁ কঠিন পড়াশোনা করার ইচ্ছা, ওই ক্ষেত্রে তোমার কি করতে হবে, এই আইডেন্টিফাই করতে হবে তোমার যেই সিলেবাসটা আছে। অনেক কলেজে হয় ফার্স্ট ইয়ারে শুধু ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার, আবার অনেক কলেজে যেটা হয় মার্চ করে পড়ায় যে ফার্স্ট পেপার থেকে কিছু চ্যাপ্টার, সেকেন্ড পেপার থেকে কিছু চ্যাপ্টার। সো ওইটা কি করতে হবে তোমার, অবভিয়াসলি এইটা তুমি আইডেন্টিফাই করবা যে তোমার সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে এখান থেকে কোনগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো একটু তুলনামূলক লেস ইম্পর্টেন্ট, ওকে? এইটা একটা ইস্যু গেল। এখন আর কি করতে হবে A+ পাইতে হইলে ভাই, A+ পাইতে হইলে তুমি যে সিলেবাস হ্যাঁ আইডেন্টিফাই করলা, সিলেবাসের পরে যেটা করতে হবে সেটা হচ্ছে কি সিলেবাসের পরে যেটা করতে হবে সেইটা হচ্ছে কি প্র্যাকটিস। প্র্যাকটিস। এখন প্র্যাকটিস তুমি কিভাবে করবা? ফার্স্ট অফ অল কলেজের বইগুলোতে যেটা হয়, কমার্সের যে বইগুলো আছে এগুলোতে ম্যাক্সিমাম রাইটারের বইয়ে কি থাকে, একটা টপিক শেষ হয়, টপিকের পরে কিন্তু অনেকগুলো প্র্যাকটিস কোয়েশ্চেন থাকে। প্র্যাকটিস কোয়েশ্চেন, হ্যাঁ, প্র্যাকটিস কোয়েশ্চেন। সো তুমি যদি কলেজের জন্য প্রিপারেশন নাও, কলেজের এক্সামের জন্য, এটা হইতে পারে কি মান্থলি টেস্ট বা ক্লাস টেস্ট, এগুলোর জন্য, ওই ক্ষেত্রে তোমার বইয়ের পেছনে যেই কোয়েশ্চেনগুলো আছে, এমসিকিউ বলো, এরপরে দেখবা চ্যাপ্টার শেষে এক কথায় যে আনসারের যেই ক নাম্বারের যেগুলা কোয়েশ্চেন থাকে, এগুলো তুমি পড়লে কিন্তু তোমার জন্য কি হবে, মোর দেন এনাফ কলেজের এক্সামের জন্য। এবং ওখানে কিন্তু সিকিউ থাকে, ওগুলো প্র্যাকটিস করলে তোমার হয়ে যাবে। অ্যান্ড তুমি যদি HSC 26 হও, that means তুমি হচ্ছে কি এইচএসসির জন্য প্রিপারেশন নাও, তাহলে তোমার যেটা করতে হবে ওই ক্ষেত্রে তোমার হচ্ছে কি প্র্যাকটিসটা তুমি কোত্থেকে করবা, তুমি করবা ভাই বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেন তুমি প্র্যাকটিস করবা বোর্ড কোশ্চেন। ওকে, তাহলে কি করতে হবে ভাই, প্রথমে তুমি সিলেবাসটা ফিগার আউট করবা, তোমার কোনটা কোন চ্যাপ্টার থেকে বেশি বেশি কোশ্চেন আছে, কোনটা বেশি ইম্পর্টেন্ট, দেন তুমি ওখান থেকে প্র্যাকটিস করবা। ওকে, গেল। এবার আসো, এবার তুমি দেখবা যে আসলে তোমার সোট অ্যানালাইসিস করবা। কি করবা ভাইয়া? 3 নম্বরে সোট অ্যানালাইসিস। তো সোট অ্যানালাইসিস জিনিসটা কি? সোট অ্যানালাইসিস জিনিসটা হচ্ছে কি নিজের স্ট্রেংথ, উইকনেস, হ্যাঁ, এরপর অপরচুনিটি, থ্রেট, এগুলো অ্যানালাইসিস করবা যে আসলে আমি কোন সাবজেক্টে খুব বেশি ভালো, কোনটাতে একটু উইক, কোনটাতে ভাই আমার একদম মানে পাশ করাই টাফ হয়ে যায়। এভাবে তুমি নিজের হ্যাঁ শক্তি এবং দুর্বলতা যাচাই বাছাই করে তুমি কি করবা যে দেখো ধরো তুমি ইংরেজিতে খুব দুর্বল, তাহলে কি করতে হবে, ইংরেজিতে যেন তোমার মোটামুটি পাস মার্কস আসে এটা নিশ্চিত করতে হবে। আবার তুমি অ্যাকাউন্টিংয়ে খুব ভালো, তাহলে তোমার কি করতে হবে, অ্যাকাউন্টিংয়ের জন্য A+ থেকে এটা নিশ্চিত করতে হবে। এরপরে কি ধরো আমার ভাই ম্যানেজমেন্ট মার্কেটিং আছে, এগুলোতে তুমি একটু এফোর্ট দিলেই A+ পাওয়া ইজি ইজি ইজি, ঠিক আছে। তাহলে এখন তোমার কি করতে হবে, এখন তুমি এইটা ভাই নিজে নিজে না চাইলেই অনেক কিছু পারা যায় না, কি দরকার এই জন্য কিন্তু তোমার কি দরকার, গাইডলাইন দরকার, মেন্টর দরকার। আমরা জানি যে ভাই আমাদের এই HSC লেভেলে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার কাছে পড়তে হয়, টিউশন অথবা কি বলে ব্যাচে ভর্তি হইতে হয়। তো পার ব্যাচে তুমি যে প্রত্যেকটা সাবজেক্ট হিসাব করো, যদি পার সাবজেক্টে 1K কেউ ধরো, তাহলে তুমি দেখো বাংলা পড়তে হয়, ইংরেজি, আইসিটি, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, এ ভাই অনেক হাবিজাবি সাবজেক্ট মিলাই তোমার কিন্তু মানে কি তোমার এই কোচিং করতেই বা ব্যাচে পড়তেই ভাই 10K plus, হ্যাঁ 10K বা 10,000 যাই বলো, ঠিক আছে, এর থেকেও বেশি কিন্তু খরচ চলে যায়, হ্যাঁ হিসাব করলে। সো এইটা তোমার কিভাবে আমরা এটাকে তোমাকে মিনিমাইজ করতে পারি বা তোমার জন্য বেস্ট অপশন কি হইতে পারে, তুমি HSC 26 হও অথবা 27 হও, তুমি 27 হইলে কি হবা, নতুন আসছো, তোমার কি একদম শুরু থেকে পড়তে হবে, এবং 26 হইলেও কি তোমার কি করতে হবে, এখন অনেকেই ফাঁকিবাজি করছো, পড়ো নাই, এখন তোমার ওই জিরো থেকেই শুরু করতে হচ্ছে। এবং তোমাদের 26 এবং 27-এর একটা মিল কি জানো, তোমাদের দুইজনেরই full syllabus. So full syllabus থাকায় আমাদের যেই এই যে কি আমাদের এইচএসসি যে কোর্সটা তোমাদের জন্য, যারা 26-এর আছো তাদের যে আমাদের কামব্যাক 2.0, হ্যাঁ এখানে কি হবে তোমাদের একদম প্রত্যেকটা সাবজেক্ট কি হবে, এই দেখো বাংলা, ইংরেজি, আইসিটি, হিসাব বিজ্ঞান, মানে কমার্সের জন্য ফুল প্যাকেজটা কিন্তু তোমরা আমার এখানে পেয়ে যাবে। এবং তোমাকে পড়াবে কারা জানো? যারা পড়াবে তারা কিন্তু সবাই কিন্তু ঢাবিয়ান, এবং তোমার ভাইয়ারা দীর্ঘদিন ধরে পড়াচ্ছে, এই সেগমেন্টটা আছে, এইচএসসি অ্যাডমিশন সবাইকে পড়াচ্ছে। সো তোমার I education নিয়ে তোমাদের কোনো ডাউট নেই, I know. So তোমরা কিন্তু এখানে দেখো, তুমি ইন্ডিভিজুয়ালি পার সাবজেক্ট যদি 1K করে ধরো, হ্যাঁ 1K করে ধরলে 1 2 3 4 5 6 7 8, 8,000 টাকা এমনিতেই চলে যায়, তাই না? এটা কি এক মাসে? এরপরে যদি পুরো সিলেবাসটা কাভার করতে যাও, ধরো 5 মাস বা 1 বছর লাগলে, that means তোমার অনেক টাকা। বাট আমরা তোমার ফুল সিলেবাসটা কাভার করাই দিব মাত্র ভাই কত, ডিসকাউন্টেড ফ্রিতে অলমোস্ট কি 2,500 টাকায়। আবার এরকম হইতে পারে ভাই আমি বাংলা, ইংরেজি, আইসিটি ভালো পারি, শুধু কমার্সের গ্রুপ সাবজেক্টগুলো প্রিপারেশন নিব, ওই ব্যবস্থাও আছে। তুমি কি করতে পারো, এটা শুরু করতে পারো। ওকে, এবার আসো 27-এর জন্য। 27-এর জন্য আমরা কি ব্যবস্থা রেখেছি? সো 27-এর জন্য আমরা যেটা রেখেছি, তোমাদের এখানেও কিন্তু আমরা একদম ফুল সিলেবাস, তোমরা ভাই আসছো, তোমাদেরকে অনেক টাইম দিতে হবে, তোমাদেরকে একদম ধরে ধরে পুরোটা পড়াইতে হবে জিরো থেকে, তাই না? তোমাদের কিন্তু যারা 26 আছে তাদের কিন্তু অলরেডি পড়া হয়েছে টুকটাক কম বেশি, বাট তোমরা কিন্তু একদম জিরো থেকে আমরা তোমাদেরকে একদম কি করব, জিরো টু হিরো বানিয়ে দিব। আমাদের এখানে কি হবে, zero to hero. So এখানেও কিন্তু ভাই তুমি কি পাচ্ছ, দেখো তোমার ফুল সাবজেক্টের একদম কমপ্লিট প্যাকেজ পেয়ে যাচ্ছ কি মাত্র 3,000 টাকায়। আর তুমি যদি জাস্ট গ্রুপ সাবজেক্টগুলো নিতে চাও, যে এরকম ভাই আমি হচ্ছে গ্রুপ সাবজেক্টগুলো নিব, ওই ক্ষেত্রে তুমি কি 2,399 টাকায় পেয়ে যাচ্ছ ডিসকাউন্টেড ফ্রিতে। সো তাহলে আর দেরি কেন? সো দ্রুত ভর্তি হতে ইনবক্স করো I education পেজে অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।